Hello everyone, learn about health চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, যেখানে আপনারা স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কে সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন। তো povidone iodine যে ওয়েন্টমেন্ট বা মলম আপনারা নিজেরা ব্যবহার করতে পারবেন কিনা, বা আপনাদের যদি কোথাও কাটা হয়ে যায় বা কোথাও ক্ষতস্থান থাকে সেই জায়গায় আপনারা এই povidone iodine মলম ব্যবহার করতে পারবেন কিনা, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। povidone iodine হলো একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিসেপটিক, যা ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক বা প্রোটোজোয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। povidone iodine যা সাধারণত ক্ষত পরিষ্কার করতে, জীবাণুমুক্ত করতে, সেই সাথে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। যেমন আমাদের যদি কোথাও কাটা হয়ে যায় বা ক্ষতস্থান থাকে বা আগুনে পুড়ে যায়, ঝলসে যায় বা ঘর্ষণ হয়, সেক্ষেত্রে আমাদের সেই স্থান থেকে রক্তপাত হতে পারে এবং পরে সেই স্থানে সংক্রমণ হতে পারে বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। তা যাতে না হয় তার জন্যই প্রথমে আমাদের povidone iodine যে সলিউশন, সেই সলিউশন দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিতে হবে, রোগমুক্ত করে নিতে হবে এবং অবাঞ্ছিত কিছু থাকলে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আপনারা povidone iodine যে মলম, সেই মলম ব্যবহার করতে পারেন। আর এই povidone iodine সলিউশন যখন আমাদের কোথাও অপারেশন করতে হয়, সেই অপারেশনের স্থান পরিষ্কার করতে বা রোগমুক্ত করতে এই সলিউশন ব্যবহার করা হয়ে থাকে। আর povidone iodine gargle, যা আমাদের মুখের মধ্যে বা গলার মধ্যে যদি কোনো সংক্রমণ হয়ে থাকে, তার রোগমুক্ত বা জীবাণুমুক্ত করতে আমাদের এই গার্গিল দেওয়া হয়ে থাকে গার্গিল করার জন্য। তাহলে আপনারা এই povidone iodine মলম বা সলিউশন আপনারা কাটা, ছেঁড়া বা ক্ষতস্থানে আপনারা ব্যবহার করতে পারেন এবং দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। আর এই povidone আয়োডিনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যদি আপনার povidone আয়োডিনে অ্যালার্জি থেকে থাকে, সেক্ষেত্রে আপনার অ্যালার্জি রিয়াকশন হতে পারে। তৎক্ষণাৎ আপনি এই বন্ধ করে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। আর সতর্কতা বার্তা হিসেবে আপনারা যদি গর্ভবতী হয়ে থাকেন বা গর্ভাবস্থায় আপনারা এই povidone iodine ব্যবহার করবেন না। তো এই ছিল povidone iodine ব্যবহারের সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ।